আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানুল মুবারক। আমরা দেশি লাউঞ্জও আপনারার দায় ইফতারর ইন্তজাম করছি। আমরা আলহামদুলিল্লাহ দিস ইয়ার আমরা থ্রি সেকশনে ইফতারি তৈয়ার করলাম। একটা হইল গিয়া গ্রুপ বুকিং, যে একটা আপনারা ইভেন্টর 20 জন থাকি 300 জন আমরা এই ক্যাপাসিটি আছে।
আমাদের বুকিংয়ের জন্য আপনার পার্টি রুম আছে, প্রাইভেট রুম আছে, লোয়ার গ্রাউন্ড ফ্লোর আছে। সো অনেক লোক আছে ফ্যামিলি নিয়ে আসে, তারা সেগ্রিগেটেড হিসাবে প্রাইভেটলি চায়, ওই রকমের ব্যবস্থা আমাদের আছে। এই বছরের ইফতার পার্টির যে খানিগুলা অনেক ধরনের আইটেম থাকবে ইনশাল্লাহ। এটা স্টার্ট হবে, প্রাইসটা আমি জাস্ট মেনশন করতে চাচ্ছি, স্টার্ট হবে 1695 থেকে per head, 1695 per head. এটা মোর দেন 10 পিপুলের গ্রুপ বুকিং যেটা। এরপর এনক্রম আরও আছে, যেমন কেউ যদি স্পেশাল কোনো কিছু রিকোয়েস্টের খানি চায়, ওইগুলো আমরা করতে পারবো। প্রাইস ভেরি স্লাইটলি ডিফারেন্ট হবে।
ইনশাল্লাহ গ্রুপ ইভেন্টর ব্যাপার নিয়ে যে ইফতারি আমরা রেডি করলাম, সিলেকশন অফ লটস অফ মানে আইটেম আছে যে একটা আপনারা ইনশাল্লাহ মেনু পাইবা। আর 2 নম্বরটা হইল গিয়া আমরা সিঙ্গল যেটা ইন্ট্রোডিউস করাম থাওয়া সিস্টেম। সো সিঙ্গল থাকি ধরিলে একজন থাকি 20 জনের ভিতরে যারা আইবা তারা থাওয়া সিস্টেম শেয়ার করতে পারবা। থাওয়ার মাঝে বহুত কিছু আইটেম আইব। অবভিয়াসলি থাওয়ার বিষয় নিয়ে আপনারা অ্যাওয়্যার আছেন, প্রায় রেস্টুরেন্ট করান, আমরা ইন্ট্রোডিউস করলাম। ইনশাল্লাহ আপনারা এটা খুশি হইবা যেন এটা আমরা ফ্রুটফুল করি, একটা খুব সুন্দর করে আমরা ইন্ট্রোডিউস করাম যে একটা আপনারা এনজয় করবা। এটার মাঝে পোলাপ তাকে লাগাইয়া করবারে ফাকুরা, ডাইল পুরি সব কিছু থাকবো ইনশাআল্লাহ। আর 3 নম্বরটা হইল গিয়া আমরা যেটা এটা ইনশাল্লাহ যে গ্রুপ বুকিংর ধরে লাখ 20 জন আইবা, এরা ইন্ডিভিজুয়ালি তারা মেনু থাকি সিলেক্ট করতে পারবা যে সিলেকশন আপনারা ইচ্ছা মতো। তো আমরা আসলে কনসেন্ট্রেট করলাম যে রামাদানও যে ইফতারর ব্যাপার নিয়ে আপনারা যে একটা এনজয় করবা ওগুনিও আমরা বেশি কনসেন্ট্রেট করলাম। আর স্পেশালি আমরা যে ম্যানেজমেন্ট ডেডিকেশন আমরা রইল যে ইফিরা আমরা একটা উদ্যোগ নিছি যে রামাদানও কিলাখান মানুষরে অবভিয়াসলি রামাদানও মানুষের সার্ভ করাটা একটা নিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান দিছেন কি মানুষের তলে যে আপনি খাটনি খাটন, তো এটার বারাকা খুব বেশি। তো ইনশাআল্লাহ আমরা তরফ থেকে ম্যানেজমেন্ট টিম থেকে আমরা ট্রাই করলাম।
হ্যাঁ, এটা শুধু পার্টি না, এরকম না, ইন্ডিভিজুয়ালি আপনারা আসতে পারবেন। মিনিমাম দুইজন থেকে স্টার্ট হয়। আমাদের অনেক কাস্টমার আসে দুইজন, চারজন, ছয়জন এরকমেরও টেবিল বুকিং দিয়ে আসে। আর আমরা মেইনলি ওয়েডিংয়ের জন্য জানেন যে আমরা মেইনলি ওয়েডিং করি, ওয়েডিং পার্টি, আখ, নিকা পার্টি, বার্থডে পার্টি, এগুলোও আমরা থ্রু the ইয়ার আমরা করি। সো আপনারা যারাই বুকিং দিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে আপনারা নম্বর দেখবেন, ওই নম্বরে বুকিং লাইন আছে, আপনারা আসতে পারবেন, আসে আমাদের ভেন্যুটা চেক করতে পারবেন, করিয়ে আপনারা বুকিং দিতে পারেন। ইফতার পার্টি বলেন আর ওয়েডিং পার্টি বলেন, বার্থডে পার্টি বলেন, সব ধরনের পার্টির জন্য আমরা স্পেশালিস্ট।
পার্টির যে খাবারটা, এটা কি আপনারা এখানে কেটারিং করেন না বাইরে থেকে আনেন?
না, আমাদের পার্টির যে খাবারটা কমপ্লিটলি আমাদের এখানেই কুকিং হয়, আমাদের বড় কিচেন আছে। আর কমপ্লিটলি আর একটা মেসেজ আমি দিতে চাচ্ছি, আমাদের যে ভেন্যুর জন্য আমরা কিন্তু সেপারেটলি কোনো চার্জ করি না। সো আমাদের ভেন্যুটা হচ্ছে জাস্ট ফুডের সাথে ইনক্লুডেড থাকবে। সো অল ইনক্লুডেড, যে প্রাইসটা আমরা দেই অল ইনক্লুডেড থাকবে, এটা কিন্তু সেপারেট কিছু নয়, সেপারেট কোনো আমরা কোনো চার্জ করি না এটার জন্য। আর আমাদের এখানের যে আকর্ষণীয় ইন্টারেস্টিং যে জিনিসটা হচ্ছে, আমাদের প্লেসটা মাশাআল্লাহ অনেক বড়। আমাদের লোয়ার গ্রাউন্ড ফ্লোর একটা আছে, ওইখানে আপ টু 90-100 পিপুলের ক্যাপাসিটি আছে। আপনি এখানে দেখতেছেন আমরা যে জায়গাতে বসে আছি, এটা ডেকিং এরিয়া বলি আমরাকে, এখানে আমাদের ইজিলি 40 পিপুলের বসার ক্যাপাসিটি আছে। আমাদের ওইখানে একটা পার্টি রুম আছে যেখানে আপ টু 30-35 পিপুল। সো মহিলারা বা গ্রুপ বুকিংয়ের যারা সেগ্রিগেটেড চায় তাদের জন্য আমাদের এই ফ্যাসিলিটিটা আছে। আমাদের এখানে নামাজের ফ্যাসিলিটিও আছে ইনশাল্লাহ। আপনারা যদি ইফতারের টাইমে ইফতার করে নামাজ পড়ে যাইতে পারেন, এই ফ্যাসিলিটিও আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি।